আসসালামু আলাইকুম, আশা করি ব্যাকে ভালো আছেন। বস্তা ভরি আঁর আব্বা আছে না বাইশ ক্যারেটের স্বর্ণ লইয়া আইছে, কথা বুঝছিনি তো? রান্নাগুলোকে শেয়ার করুম। স্বর্ণের যে দাম কি করানেরা এই সান দেখছেন নি, সোনালি ইলিশ, এটার কি দাম? যেরকম স্বর্ণের মানে গোল্ড যেটা, এটা যেরকম দাম, এটারও তো কি এরকম দাম বর্তমানে। আগে মানুষ এক কেজি এলা উগা মাছ খাইতো কি আটশো টাকা কেজি দরে, পাঁচশো গ্রামের উগা মাছ খাইতো কত, চারশো সাড়ে চারশো টাকা কেজি দরে। আর অন ইলিশ মাছের কেজি স্বর্ণের দামে বেচা হয়, কথা বুঝছেন? সাধারণ পাবলিক কিন্তু খাইতে পারে না, যাতাগো মোটামুটি আর্থিক সামর্থ্য আছে বা বেশি আছে হ্যাঁ তারাই খাইতে পারে। তো যাই হোক, তখন আর আব্বা বস্তা ভরি ব্যাগ ভরি আরি তখন সোনালি ইলিশ লইয়া আইছে। এই সান বড় বড় এগুলো হচ্ছে দুই কেজি এলা, আর এর হরে আটশো গ্রাম নয়শো গ্রামের যেগুলো এগুলো আনছে, কথা বুঝছেন? তো যাই হোক, তখন বেগুন প্যাকেটিং করি ফ্রিজে রাখি দিব। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আগে আরও বেশি কিনা হইতো, দাম বেশির কারণে পরিমাণে কম কিনে হয়েছে। ব্যাগে বালা থাইনা, আল্লাহ হাফেজ।